পারলি এখানটা বাইন কেন
আমরা আছি একটি গ্রামে, ময়মনসিংহের। দেখতে পাচ্ছেন সবুজের সমারোহ, ঢেঁড়স পাশে লাগানো হয়েছে। অনেক পুষ্টিকর একটি সমৃদ্ধশালী একটি খাদ্য ঢেঁড়স। পাশাপাশি ধানের চারা, পাশেই ধান ক্ষেত, দুই পাশে অনেক সুন্দর। আমরা যে রাস্তা দিয়ে হাঁটছি এটা একটা গ্রামের ভিতরে প্রত্যন্ত অঞ্চল। সামনে একটা বাগান আছে, সেখানে আমরা যাব হেঁটে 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 যাচ্ছি আমরা। আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর। এই একটা কি মানে এটা একটা ঔষধি গুণ সমৃদ্ধ ফসল, ফসল নয়, এটা একটা বৃক্ষ, অনেক তিতো লাগে, তো এটা অনেক কাজ করে বলে শুনছি যে ঔষধ হিসেবে ব্যবহার করা হয়। আগে আমরা দেখতাম আমাদের গরুকে খাওয়ানো হতো রুচি বৃদ্ধির জন্য, তো এখন এগুলা সচরাচর দেখা যায় না, প্রত্যন্ত অঞ্চল ছাড়া এগুলা দেখা যায় না। সচরাচর আমাদের গ্রামে নেই, এগুলো এখনো রয়েছে এইদিকে। তো সব কিছু দেখা ভালো শোনা, যেমন দূর দূরান্তে ঘোরা। আমি একটু ট্রাভেলিং করতে ভালো লাগে, বিভিন্ন দূর দূরান্তে ঘুরতে, বিভিন্ন কিছু পর্যবেক্ষণ করতে, তা অনুসন্ধান করার জন্য একটু চেষ্টা করি, জানি না কতটুকু হয়। তো এটাই বলতে চাই, যদি ভালো লাগে আমার ভিডিওগুলো অবশ্যই আপনারা একটু দেখবেন, লাইক কমেন্ট করবেন।
ওনারা তো মিয়া
সেই যেখানে রাস্তার মরু ধার দিয়ে আসছিলাম, অনেক ভিতরে একটা বাগান, ইউক্যালিপটাস বিভিন্ন ধরনের গাছ দেখতে পাচ্ছেন বাগানে, অনেক গাছ, সুন্দর বাগান একটি। পাখির কিচিমিচি নেই বললেই চলে, আগের মতো খুব কম পাখির কিচিমিচি। পাশে এই টমেটো লাগানো হয়েছে, দেখতে পাচ্ছেন টমেটো চারা রোপণ করা হয়েছে। এটি নতুন প্রজন্মের টমেটো, যে টমেটোগুলা খাইতে অনেক সুস্বাদু, টেস্টি হয়। লাগানো হয়েছে বাগান করে, সুন্দর করে এঁকে বেঁকে দেখতে পাচ্ছেন। পাশেই এই বাগানটা গাছের বাগান, আর পাশে ধান ক্ষেত, সবুজের সমারোহ। আমাদের বাংলাদেশটা চারদিকে শুধু সবুজ আর সবুজ, আল্লাহর কি রহমত, আলহামদুলিল্লাহ। সবুজের সমারোহ ঘুরতে আমাদের ভালোই লাগে।
জানি না আপনাদের কেমন লাগে। আসলে এখন আমরা অনলাইনের জগতে এসে ঘোরাঘুরি প্লাস একটু কম করি, যদিও আমরা যেখানে যাই এখন ভিডিও আপলোড করি, দেখে দিই মানুষকে। যাক আলহামদুলিল্লাহ, এটা দ্বারা মানুষ অনেক কিছু শিখতেছে, দেখতেছে। একটা প্ল্যাটফর্ম বিশ্বকে দেখানোর। পাশে বেগুনের চারা দেখতে পাচ্ছেন, বেগুন নতুন করে লাগানো হয়েছে। তার পাশে ধান ক্ষেত। মানে অনেকক্ষণ হাঁটতেছি, হাঁটতে হাঁটতে অনেক দূর এসে নদী পার হলাম, নদী পার হয়ে তারপরে এদিকে আসলাম। দেখাচ্ছি আপনাদের, দেখেন কলা গাছ,
আর
কলা গাছ,
এদিকে সব ধান, এই মিয়া সব ধান দেখেন না মিয়া,
ভুট্টা চারা, আবার ওটা টমেটো, টমেটো কি সুন্দর করে হয়েছে দেখছো, সৌন্দর্য।
সুন্দর গাছ মিয়া, এটা দেখলে যে তো এমনি মায়া লাগে। এত সুন্দর গাছ মিয়া, দেখলে তো আমার এমনি থাকতে পারে।
সেরকম গাছ
ফিরে আসছে বলে ঠিক আছে,
হ্যাঁ,
ফিরে আসছে বলে ঠিক আছে।
দেখতে পাচ্ছেন। ঘাসগুলো হচ্ছে লাল শাক করেছিল, লাল শাক এখন ঘাস হয়ে আছে। এবার আলু করা হয়েছে। প্লাস দেখতে পাচ্ছেন খুব সুন্দর দেখাচ্ছে আপনাদের। দেখেন একটি ঘাস, হ্যাঁ না এটা কমলি শাক বলা হয়। কমলি শাক খাইতে অনেক টেস্টি, ভালোই লাগে খাবার শাক। বিভিন্ন ধরনের গাছ জংলা। আমরা আসছি এখানে, দেখাচ্ছি আপনাদের। পাশে অনেক দূর এসে গেছি হাঁটে হেঁটে, দেখাচ্ছি। তবে আপনাদের আমার কষ্ট সার্থক হবে যখন আপনারা দেখে এটা ভালো বলবেন কিংবা যে কোনো একটা কমেন্ট করবেন অবশ্যই, দেখার মতো সৌন্দর্য। তাই সেই জন্যই বানানো ভিডিওগুলো। দেখে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে যাবেন। পাশাপাশি আরও ভিন্নতা জিনিস দেখাবো আপনাদের।
আমাদের সাথে কাম একটা নিয়ে গার্লফ্রেন্ড নিয়ে এত সুন্দর রুম থাকতে।
এটি ই শাক, এর সঙ্গে এত ঘাস কে? এই পাট শাক না, পাট শাকের সঙ্গে বেশি অর্ধেক ঘাসই হয়ে গেছে প্রচুর পরিমাণ। আরো দাবা
আপনি কি লাইভ করতেছেন নাকি?
না,
এ আরে শাক তুলে দেন তো। বিসমিল্লাহির রহমানির রহিম।
শাক তুলবা? শাক তোলার জন্য আমাদের কি আমাদের রাজীবে শাক নেবে। শাকটা হচ্ছে কি হেলাঞ্চা শাক। এই যে আমি হেলাঞ্চা শাক তুলতেছি, অনেক উপকার। এই শাকটা অনেক খাইতে ভালো, টেস্ট, আমি অনেক পছন্দ করি।
তোমারও পরাণে যাহা চাই।
আপনারা কীরকম পছন্দ করেন জানি না। তবে এক সুন্দর পশ্চিম আকাশে সূর্য উদিত হচ্ছে, দূরে ওই সূর্য দেখতে পাচ্ছেন, একদম ছোট্ট আকারে সূর্য দেখা যাচ্ছে। আমরা হাঁটতে হাঁটতে সেই মাঠের একদম কিনারে আসছি, একদম খোলা মাঠে। এর পাশে অনেক দূরে একটা রাস্তা রয়েছে, দেখতে পাচ্ছেন ওই দূরে রাস্তা, সদরে প্রচুর দূরে, এই বিষয়টা দূরে। তবে আসলে সবুজের সমারোহ দেখতে ভালোই লাগে, আমার বিশেষ করে বেশি ভালো লাগে একটু ঘুরতে, জার্নি করতে। আপনাদের কীরকম লাগে জানি না, তার জন্য দেখে যদিও একটু হালকা গরম লাগছে, যাক আমার আলহামদুলিল্লাহ ভালোই লাগছে। আপনাদের কেমন লাগছে জানি না, অবশ্যই জানাবেন কেমন ভিডিও হলো। বারবার বলছি একটি কথা, যদি ভালো লাগে আরও বেশি বেশি ভিডিও বানাবো আপনাদের দেখানোর জন্য, বিভিন্ন দূর দূরান্তে ঘুরবো ইনশাআল্লাহ, তা দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ, আল্লাহ যদি হায়াতে রাখে আপনাদের।
আরে মেয়ে এমনি লন, ওই যে ভাই যেমনি ধরছে না, এমনি ধরে ধরে আটটা বুঝবে।
এই যে একটি বিভিন্ন ধরনের গাছ, এই গাছটার কি নাম আমি জানি না, আপনারা জানেন কিনা অবশ্যই জানলে কমেন্টে জানাবেন গাছটা কি, আমরা জানি না। আমি গাছের
আরে
প্রচুর হাঁটলাম, অনেক হাঁটতে হাঁটতে হেঁটে হেঁটে অনেক দূরে আসছি। একটি গাছ দেখতে পাচ্ছেন, আম গাছের মধ্যে এটা কি গাছ আমিও জানি না সঠিক। দেখতে পাচ্ছেন এই গাছটা কি গাছ, আপনারা জানা থাকলে অবশ্যই আমাদের জানাবেন। দেখারও শেষ নেই, জানারও শেষ নেই। অবশ্যই সুন্দর সুন্দর জিনিস দেখতে হলে আমাদেরকে দূর দূরান্তে ছুটতে হবে। আল্লাহ রাসূল বলছেন, যদি কোনো জায়গা দেশ দেখাও একটা ফরজের কাজ সমতুল্য। তো অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাআল্লাহ পরবর্তী ভিডিও নিয়ে কোনো কথা হবে। আসসালামু আলাইকুম।